আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটা সুখবর নিয়ে আপনাদের মধ্যে আসলাম। একটা না, অনেকগুলো সুখবর। তার মাধ্যমে আজকেরটা আগে দিই, পরে অন্য একটা সুখবর দিব। Bangladesh cricket team test match পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে। কনগ্রাচুলেশন বাংলাদেশ ক্রিকেট টিমকে। বাংলাদেশের যুবকদের পাশাপাশি ক্রিকেটও অনেকটা উন্নত হয়েছে এবং তাদের মনের চাঙ্গাভাব প্রতিস্থাপিত হচ্ছে। এই জয় জয়কার যেন সামনের দিকে আগাইতে থাকে এবং সামনের দিকে অগ্রযাত্রায় থাকে, এই কামনায় রইল। আর অল্প কিছুদিন আগে বাংলাদেশের যুবরা অনূর্ধ্ব মানে 20 বয়স 20 যারা, তারাও ফুটবল জিতেছে, তাদের জন্য শুভকামনা রইল। আমরা চাই এভাবে বাংলাদেশের ফুটবল এবং ক্রিকেট সামনের দিকে আরও এগিয়ে যাক। বাংলার দামাল ছেলেরা তারা পারবে এবং করে দেখাইতেছে যে তারা অসম্ভবকে সম্ভব করতে পারতেছে, যেটা দীর্ঘ অনেক বছর পারা নাই। সবাই অবহেলিত নির্যাতিত ছিল। ক্রিকেট বলেন, বাংলাদেশ যে কোনো অঙ্গন বলেন, এই যে এখন সব কিছুর উন্নতি হচ্ছে, ধীরে ধীরে বাংলাদেশ ক্রিকেটের উন্নতি হচ্ছে। তারা এখন পাকিস্তানের মতো শক্তিশালী দলকে হারিয়ে দিয়েছে, তাদেরকে হোয়াইট ওয়াশ করেছে। ওদিকে বাংলাদেশের ফুটবলও জয় অর্জন করছে, সাফ অনূর্ধ্ব ফুটবল। সবার জন্য শুভকামনা। এভাবে হাত হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে প্রত্যেকটা অঙ্গনে বাংলাদেশ এগিয়ে যাবে। বাংলাদেশের ছেলেরা সব কিছুর দিক দিকে এখন এগিয়ে আছে, তারা সামনের দিকে আগাবে, তাদেরকে কোনো বাধা আটকাতে পারবে না। সাবাস বাংলাদেশের ক্রিকেট, সাবাস বাংলাদেশ ফুটবল। যাও এগিয়ে দুর্বার গতিতে, শুভকামনা রইল।